তো আপনারা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা প্রজেক্ট নিয়ে এসেছি Degen Wallet. তো এটা জয়েন করার জন্য কি করবেন? তো এটা জয়েন করার জন্য এই যে আপনি জয়েন লিঙ্কটা দেখতে পাচ্ছেন, এটা জাস্ট একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার স্টার্টে ক্লিক করে দেবেন একবার। ক্লিক করে দেওয়ার পর আপনি তো কন্টিনিউতে একবার ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর ওদের টেলিগ্রাম গ্রুপটা জয়েন করার জন্য বলছে, এটাতে একবার জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইখানে জয়েন অপশনে একবার ক্লিক করে দেবেন। জয়েন অপশনে ক্লিক করে দেওয়ার পর এটা ভেরিফাই করার চেষ্টা করার চেষ্টা করবেন, এটা একবার ক্লিক করে দেবেন। তো এটা আপনার ভেরিফাই হয়ে যাবে। তো এটা বাদ দিবেন, এটা সরি, এটা অন্য একজনের গ্রুপ এটা। তো এরপর যে টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করার জন্য বলবে, দ্বিতীয় দ্বিতীয় একটা লিঙ্ক আছে, ওইটাতে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিয়ে আসবে, এটা জয়েন বাটনটা একবার ক্লিক করে দিবেন। এরপর আবার ব্যাক করে নেবেন, এইখানে ক্লিক করে দিয়ে এরপর টুইটার পেজটা ফলো করতে বলছে ওদের। তো ওদের মানে টুইটার ফলো করতে বলছে পেজটা, like comment retweet pin post. ওদের একটা উপরে যে টুইটার পেজে যে একটা পোস্ট করেছে, পোস্টটা পিন করেছে, ওই পোস্টটার মধ্যে লাইক রিটুইট কমেন্ট করতে বলছে। তো এটা এইখানে ক্লিক করে দেবেন একবার, ডাইরেক্ট টুইটারে নিয়ে যাবে, এইখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ডাইরেক্ট ওদের দেখতে পাচ্ছেন পিন করা আছে পোস্টটা। এই পোস্টটা কিন্তু আমাদেরকে লাইক রিটুইট কমেন্ট করতে হবে। তো আগে আমরা কি করবো, এটা ফলো করে নেব। তো ফলো করে নেওয়ার পর এরপর একটু নিচে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন এখানে লাইক বাটনটা একবার প্রেস করে দিবেন। এরপর এইখানে একবার ক্লিক করে এইখানে রিপোস্ট করে দিবেন একবার। এরপরে কমেন্ট অপশানটা একবার ক্লিক করবেন। তা ওদের প্রজেক্টের সম্বন্ধে একটা ভালো কিছু লিখবেন, নাইস প্রজেক্ট বা বিগ প্রজেক্ট বা গুড প্রজেক্ট, এইভাবে ভালো করে কিছু লিখবেন। উল্টো পাল্টা লিখলে কিন্তু আপনি ওদের এয়ারড্রপের পেমেন্টটা পাবেন না, কিন্তু আগে থেকেই বলে দিচ্ছি। এরপর আপনি রিপ্লাই বাটনটা ক্লিক করবেন। তো রিপ্লাই বাটনটা ক্লিক করে দেওয়ার পর এবার আপনি কি করবেন, আবার টেলিগ্রামে চলে আসবেন, আমাদের এই যে এয়ারড্রপ পেজটা আছে এখানে চলে আসবেন। এরপর আপনি কি করবেন, এই যে ওদের মানে জয়েন অ্যাডভাইস অ্যাডভার্টাইজ, তো এইটাতে ক্লিক করবেন একবার, সরি এই যে টেলিগ্রাম চ্যানেল ওইটাতে ক্লিক করে দিয়ে একবার জয়েন বাটনটা ক্লিক করে নেবেন। জয়েন বাটনটা ক্লিক করে দেওয়ার পর আপনি আবার ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর এবার টুইটার পেজটা ওদের লাইক কমেন্ট মানে ওদের যেটা করা আছে ওই যেই পোস্টটা আমরা বললাম ওরাও এরকম সেম যারা অ্যাডভার্টাইজ করছে তাদের পেজটা গিয়ে করতে হবে। তো টুইটার পেজটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর তো সেম এরকম ফলো করতে বলছে, তো ফলো করে নেবেন। তো ফলো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন Degen Wallet কিন্তু একটা পিন করেই রাখছে ওরা। তো আপনি কি করবেন, যে এই যে লাইক করবেন একবার, একবার রিটুইট করে দিবেন এখানে ক্লিক করে দিয়ে। এরপরে আপনি কমেন্ট করে দিবেন, কমেন্টে লিখে দেবেন সেম নাইস প্রজেক্ট।
এরপরে আপনি কি করবেন, রিপ্লাই অপশনটায় ক্লিক করে দেবেন। আবার টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে চলে এসে এয়ারড্রপ পোস্ট, মানে এটা পোস্ট তো করে এলাম আমরা, করে দিচ্ছি, আর কিছু করার দরকার নেই। এবার ওদের মানে টেলিগ্রাম গ্রুপটা জয়েন করার জন্য কোয়েশ্চেন, এনি কোয়েশ্চেন, মানে আপনি যদি কোয়েশ্চেন করতে চান তো এইখানে ক্লিক করে দিয়ে আপনি ওদের কাছে কিছু কোয়েশ্চেন করতে পারেন। তো এটা জয়েন করে নেবেন। জয়েন করে নেওয়ার পর আপনি, আমরা কিছু কোয়েশ্চেন করার দরকার নেই, আপনি এইখানে একবার ক্লিক করে দেবেন। আর যদি কোয়েশ্চেন করতে হয় নাইস প্রজেক্ট এইভাবে কিছু লিখবেন। তো আমাদের টাস্কগুলো কমপ্লিট হয়ে গেলো। এবার কী করবেন, সাবমিট ডিটেলস এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনার টেলিগ্রামের ইউজার নামটা দিয়ে দেবেন, এইখানে বসাই দেবেন আপনার যেরকম টেলিগ্রাম ইউজার নাম আছে। তো এইখানে আমি আমার টেলিগ্রাম ইউজার নামটা দিয়ে দিচ্ছি। তো টেলিগ্রাম ইউজার নামটা বসাই দিয়ে এইখানে সেন্ড করে দেবেন। তো সেন্ড করে দেওয়ার পর এবার টুইটার, ওরা টুইটারে প্রোফাইল লিঙ্কটা চাইছে। তো আপনি কী করবেন, টুইটারে চলে যাবেন। টুইটারে আপনি চলে এসে, এটা আমাদের টুইটার, তো আমরা এটা ব্যাক করে নেব। তো আরেকবার ক্লিক করলাম, তো টুইটারটা ওপেন হবে। তো আমরা কী করবো, এইটা এইটার মধ্যে একবার ক্লিক করব। ক্লিক করে দিয়ে প্রোফাইলটা ক্লিক করবেন। প্রোফাইলটা ক্লিক করে থ্রি ডট থ্রি ডটে ক্লিক করবেন। এই যে শেয়ার বাটনটা দেখতে পাচ্ছেন, এটাতে একবার জাস্ট ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করলে তো আমার এটা কপির অপশন আসে না, তো আমি এটা কাউকে সেন্ড করে দিয়ে আমি এটা কপি করব। তো আপনারা এখান থেকে এইখানে মানে আপনার আমার মোবাইলে আপনার কি বলছে, আমার মোবাইলে এটা মানে কপি লিঙ্ক এখান থেকে করা যাবে না, তো আমি এটা করে নিয়েছি। তো আপনারা এখান আপনাদের মোবাইল অপশন দেখা দিলে তো আপনারা কপি করে নেবেন লিঙ্কটা। এরপর আপনি টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে চলে এসে এইখানে আপনার লিঙ্কটা কপি করে বসাই দিবেন। তো আমি বসাই দিলাম। এরপর আপনি কী করবেন, সেন্ডটা ক্লিক করে দেবেন। এই যে সেন্ড বাটনটা আছে এটাতে ক্লিক করে দেবেন। তো এইখানে একটা ওরা পোস্ট দিচ্ছে, আমার মানে তিনটা ফ্রেন্ডকে মানে হ্যাশট্যাগ করতে বলেছে, এটা এটা করতে ভুলে গেছি। তো আমরা কী করবো, আর একবার পোস্টে চলে যাব। আমরা এখানে ক্লিক করে দিয়ে তো আমরা এখানে ক্লিক করে দেবো, করে দেওয়ার পর ওপেনটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে মানে তিনটা ফ্রেন্ডকে আমাদেরকে মানে মানে এই পোস্টটা আমি করেছিলাম, তো এটা ডিলিট করে দিচ্ছি। আমি একটা কমেন্ট করব। তো এখানে কমেন্টে আমি লিখবো কি, মানে নাইস প্রজেক্ট বলে লিখবেন, নাইস প্রজেক্ট, এবং নিচের দিকে একটু স্ক্রল করবেন। এরপরে আপনি আপনার তিনটা ফ্রেন্ডকে আপনি হ্যাশট্যাগ করে নেবেন।
তো এরকমভাবে আপনি তিনটা ফ্রেন্ডকে আপনি হ্যাশট্যাগ করে নেবেন। এরপর আপনি রিপ্লাই করে দেবেন। তো রিপ্লাই করে দেওয়ার পর আপনি আবার কি করবেন, টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে চলে এসে তো এখানে ওরা কি বলছে, রিটুইট লিঙ্ক, এখানে retweet link, submit your retweet link. তো আবার আপনি টুইটারে চলে আসবেন। টুইটারে চলে এসে আপনি এটা ব্যাক করবেন। তো এইখানে আপনার আমরা যে মানে রিপোস্ট করেছি, আমরা যেই লিঙ্কটা রিপোস্ট করেছি, তো সেটা এইখানে আমরা গিয়ে বসাই দেবো। তা এইখানে যে দেখতে পাচ্ছেন, এই যে মানে আপনার নিচের দিকে এইখানে শেয়ার বাটনটা পাবেন। শেয়ার বাটনটা ক্লিক করলে এখানে কপি লিঙ্ক আছে, এইটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আবার টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে চলে এসে ও রিটুইটের লিঙ্কটা আপনি এখানে বসাই দিবেন। তো এখানে বসাই দিয়ে আবার সেন্ডে ক্লিক করে দেবেন। এই যে সেন্ডে ক্লিক করে দেওয়ার পর এবার কিন্তু আপনার ওয়ালেট অ্যাড্রেস চাইছে, submit your Arbitrum chain wallet address. তো এটা কোনো এক্সচেঞ্জেস থেকে দেবেন না, ট্রাস্ট ওয়ালেট এবং মেটামাস্ক ওয়ালেট থেকে দিবেন। তো আপনারা কি করবেন, আপনারা আমার বিটগেট ওয়ালেট আমার আছে, তো আমরা ওখান থেকে ওয়ালেটটা দিয়ে দেবো। তো আমরা কি করব, এটা বাইন্যান্স স্মার্ট চেন বা বিপ টোয়েন্টি বা ইআরসি টোয়েন্টি এগুলো সেম অ্যাড্রেস হয়। তো আমরা এই অ্যাড্রেসটা কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পর আপনি, তো আপনাকে একবার দেখাই দিচ্ছি এআরবি মানে আরবিট্রাম চেনের অ্যাড্রেস কোনটা হবে, যাতে আপনাদের এই দেখেন এই যে লোগো থাকবে এইরকম সিলেক্ট করে নিয়ে আপনি রিসিভ বাটনটায় ক্লিক করলে তো মানে এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তো এইগুলো এইগুলো সেমই অ্যাড্রেস হয়, তো এইখানে কপি অপশন পাবে, তো কপি করে নেবেন। আবার টেলিগ্রামে চলে এসে আপনি কি করবেন, এই যে এইখানে এসে বসাই দিবেন ওয়ালেট অ্যাড্রেসটা, সেন্ডে ক্লিক করবেন, তাহলে আপনার কাজ শেষ। বাস এতটুকুই কাজ। নতুন ইউজার তাদের জন্য ভিডিওটা বানিয়েছি যাতে আপনাদের বুঝতে একটু সুবিধা হয় যে এয়ারড্রপ টেলিগ্রাম বটের এয়ারড্রপগুলো কীভাবে জয়েন করবেন, অনেকেই জানেন না, তা তাদের জন্যই বানিয়েছি। তা যারা নতুন ইউজার তারা অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করবেন। আর যারা ইউটিউব থেকে দেখেন আমাকে, তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন। এতে কোনো টাকা পয়সা লাগে না, একদম বিনামূল্যে। আর আমাদের সঙ্গে কাজ করলে পরে ইনকাম অবশ্যই হবে, প্রফিট অবশ্যই হবে। আর কারো কোনো সমস্যা হলে তো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে যে এই এয়ারড্রপ লিঙ্কটা আমি যারা ইউটিউবে দেখেন ইউটিউবের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আর কমেন্ট লাইক অবশ্যই করবেন।